আঙ্কেল আঙ্কেল আমাকে পাঁচ টাকার ভাত দেন।
এই আলমগীর, তাড়াতাড়ি এদিকে আয়।
জি মহাজন।
আলমগীর, তাড়াতাড়ি একটু পানি নিয়ে আয়।
ঠিক আছে মহাজন।
মামনি, কি হয়েছে তোমার? কথা বলো মামনি।
মহাজন, এই যে নেন পানি।
না না, আমাকে আর মাইরো না।
আরে মামনি, কি হয়েছে তোমার? কে তোমাকে মারছে?
আমি আপনার পরে বলতেছি সব, আগে আমার কয়টা খাওয়ান দেন।
আলমগীর, তুই যা, তাড়াতাড়ি এক প্লেট খাবার নিয়ে আয়। আর মামনি, তুমি এইখানে বসো।
মহাজন, এই যে নেন ভাত।
মামনি, এই নাও। তুই যা, একটু মুরগি তরকারি নিয়ে আয়।
পানি মিশিয়ে ভাতগুলো খেয়ে ফেলি।
আরে মামনি, তুমি এটা কি করতেছো?
আঙ্কেল, আমার কাছে তো তরকারি কেনার টাকা নেই, তাই তো আমি পানি মিশিয়ে পান্তা ভাত করে খাইতাছি।
মামনি, তোমার টাকা চিন্তা করতে হবে না, তুমি তরকারিটা দিয়ে ভাত খাও।
মহাজন, এই যে নেন তরকারি।
এই তরকারিটা দিয়ে ভাতগুলো খাও।
আঙ্কেল, আপনি এটা কি করলেন?
কেন মামনি?
আঙ্কেল, আপনি যে আমাকে মুরগি মাংসটা দিলেন, ওটা তো দাম দিতে পারবো না।
আরে মামনি, আমি তোমাকে বললাম না তোমার এই তরকারির দাম দিতে হবে না, এটা আমার পক্ষ থেকে তোমাকে ফ্রিতে দিলাম।
কি সত্যি বলতেছেন আঙ্কেল? আপনি আমাকে ফ্রিতে মুরগি মাংস খাওয়াবেন? ঠিক আছে আঙ্কেল, আমার না অনেক ক্ষুধা লাগছে, আমি আগে কয়টা খেয়ে নেই। আল্লাহ, কতদিন যে মাংস দিয়ে ভাত খাইনি, আজকে মন ভরে মাংস দিয়ে ভাত খাবো।
আহারে, মেয়েটাকে দেখে মনে হচ্ছে অনেকদিন যাবৎ ভালো মন্দ খায় না। আচ্ছা মামুনি, তখন তুমি আমাকে বলতেছিলা তোমাকে কে জানি মারছিল, আসলে তোমাকে কে মারছিল আমাকে একটু খুলে বলো তো।
আঙ্কেল আঙ্কেল, আমার সৎ মাই না আমাকে মারছে।
কি বলো মামুনি, তোমার সৎ মাই তোমাকে মারছে? তোমার বাবা ছিল না?
না আঙ্কেল, আমার বাবা তো প্রবাসী, আমার বাবা তো ওই দূর বিদেশে থাকে, ওইখান থেকে তো আমাকে আর দেখতে পারে না। আমার সৎ মা যা বলে তাই বিশ্বাস করে নেয়।
কেন মামুনি, তোমার বাবা কি তোমার সাথে ফোনে কথা বলে না?
দুই দিন আগে আমি ফোনটা নিছিলাম আমার বাবার সাথে কথা বলবো বলে। ফোনটা নেওয়ার সময় আমার সৎমা দেখে ফেলছে। এটা দেখা আমার সৎমা মারছে আমারে। মায়েরা একটা রুমে বন্দি করে রাখছিল আমারে। এই দুই দিন আমাকে খাইতেও দেয় নাই, তাই তো আমি ক্ষুধা।